আসসালামু আলাইকুম। Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি। তো রামিসার আমার জন্য নাস্তা রেডি করতেছি। পরোটা ভেজে নিলাম আর এখানে ডিম পোস্ট করে নিলাম, আর সাথে একটু সেমাই রান্না করে নিচ্ছি। তো এখানে আমি লম্বা যে সেমাইগুলো এগুলো রান্না করে নিচ্ছি। এটা রামিসা অনেক বেশি পছন্দ করে। তো সকালবেলা রামিসা খেয়ে নিয়েছে, বাবু উঠে গেছে, তাকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি বসে খাচ্ছি, বারান্দার সামনে বসে একটু রিল্যাক্সে খেয়ে নিচ্ছি। আগে বাচ্চাদের খাওয়ানো হলে তারপর কিন্তু একটু স্বস্তি লাগে, তারপর নিজে আস্তে আস্তে রিল্যাক্সে বসে একটু খেয়ে নেই। তো সকালবেলা খাবার দাবার শেষ করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরে খাবার রেডি করার জন্য। একবেলা খাবার শেষ না হতেই আরেক বেলার জন্য প্রস্তুত করতে হয়। খাবারের জন্যই কি জীবন, না জীবনের জন্য খাবার? এই প্রশ্নটা সবসময় মাথার মধ্যে ঘুরপাক করে। আপনাদের নিজস্ব মতামত থেকে প্লিজ একটু ব্যাখ্যা দিয়ে যাবেন।
আমাদের পরিবারে যারা পুরুষ সদস্যরা আছে তারা এই খাবারের অর্থ যোগান দিতে কিন্তু দিনের অর্ধেকটা সময় বাহিরে পরিশ্রম করে থাকে, আর আমরা মেয়েরা এই খাবার তৈরি করতে দিনের অর্ধেকটা সময় কিন্তু রান্না করে দিয়ে থাকি। আসলে বুঝতে পারতেছি না যে খাবারের জন্যই জীবন না জীবনের জন্য খাবার। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য আজকে চিংড়ি মাছ ভুনা করতেছি আর মুরগির মাংস রান্না করব। তো চিংড়ি মাছটা আমি এখানে উঠিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু অল্প সদস্য, তো অল্প করে রান্না করতেছি। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছটি নামিয়ে আমি মুরগির মাংসটা উঠিয়ে দিলাম। তো মুরগির মাংস যেহেতু ব্রয়লার মুরগি, তো মাংসটা আমি একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তেলে ভাজলে মাংসর যে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে সেটার হয় না। তো ভালো করে কিন্তু আমি মাংসগুলো তেলে ভেজে নিয়েছি। তো মাংসগুলো আগে থেকে একটু পানি ঝরিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন তেলে ভালো করে ভেজে তারপর পেঁয়াজ দিয়ে তারপর অন্যান্য মশলাগুলো দিয়ে একটু কষিয়ে রান্না করে নেব। তো এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো ব্রয়লার মুরগির যেহেতু একটু মাংসগুলো নরম থাকে, তেলে ভাজলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, এতে করে খাবারের টেস্টটা অনেক বৃদ্ধি পায়। তো আমি সব মশলাগুলো দিয়ে মাংসগুলো আর একটু কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই কিন্তু মাংসগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায়। তারপর কষিয়ে সামান্য একটু পানি দিয়ে রান্না করলেই কিন্তু হয়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা একটি লাইক দিতে এখনও ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি একা একা টেবিলে বসে খাবারটা খেয়ে নিব। রামিসা আগেই খেয়ে নিয়েছে। রামিসা সচরাচর আমার সাথেই খায়। তো যেদিন আমার রান্নাটা দেরি হয়ে যায় তখন ওদের রান্নাটা করে তাড়াতাড়ি খাইয়ে দেই। তারপর আমি গোসল নামাজ সব কিছু শেষ করে একা একা বসে খাই। রামিসার বাবা যেহেতু অফিসে লাঞ্চ করে, তো দুপুরে কিন্তু তার সাথে খাবার সুযোগই হয় না। শুধু রাতের বেলাটা আমরা সবাই একসাথে বসে খেতে পারি।
দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।